জন্যই খুর সাদা, লেজের আগা সাদা, জিব্বা সাদা, বকনা।
বকনা। বকনার বয়স কত আছে?
বয়স, এর বয়স হয়েছে হচ্ছে চোদ্দ মাস।
চোদ্দ মাস। গাভীটা হচ্ছে দেশি গাভী, বড় জাতের, আর একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত? গাভীর দাঁতে কয়খান?
গাভীর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। আর দর্শক, বাশার ভাই জানেন যে প্রতিনিয়ত বাড়ি থেকে ভিডিও প্যাকেজ দিয়ে থাকে, আপনাদের সুন্দর সুন্দর গরু দেখায়। তো দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজকেও কিন্তু বেশ কিছু গরু আছে, গাভী সহ বাচ্চা আছে, বকনা আছে, অনেক সুন্দর সুন্দর গরু। গরুগুলো আপনাদেরকে দেখাবো, তো আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে আশা করি ভালো লাগবে। দর্শক, দক্ষিণ এলাকার গরু, গরুগুলো শুকনো এবং ছোট ছোট গরু, তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে শুনে তারপরে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের বাশার ভাই। বাশার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গরু আছে দর্শককে কয়টা দেখাবেন?
গরু দেখাবো হচ্ছে ছয়টা দেখাবো, গাভী বাচ্চা একটা দেখাবো, ফ্রিজিয়ান বকনা, বকনা দেখাবো, দুইটা দেখাবো সাইয়ালের বকনা।
ছয়টা গাভী বাচ্চা দেখাবেন, ফ্রিজিয়ান বকনা দেখাবেন, শাহিওয়ালের বকনা।
জি, সব নয় পিস দেখাবো।
সর্বমোট কত পিস দেখাবেন? নয় পিস দেখাবেন।
জি জি জি
তার সামনে একটু দেখাই দর্শককে। শুধু আমরা গাভী বাচ্চাগুলো দেখাই, যদি দেখতে পাচ্ছি বকনা বাছুর, সাথে হচ্ছে দেশি গাভী।
জি দেখ, দেশি গাভী ছয়টা।
গাভী দাঁতে কয়খান? ছয় দাঁত বয়স।
জি জি, বাচ্চাটা বাস তিন মাসটা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত আছে? তিন মাস বয়স আছে।
এটা সাইয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বকনা। আহ আজকে কেমন চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আহ ছাড়তে ছাড়তে পারবেন কত?
ছাড়া ছাড়া হচ্ছে উনচল্লিশ।
উনচল্লিশ।
জি জি,
আচ্ছা দর্শক, উনচল্লিশ বকনা বাছুর আর এবং গাভী উনচল্লিশ হলে কিন্তু আপনারা এই বকনা বাছুর সহ গাভী নিতে পারবেন। তারপরে আছে এদিকে কালো গাভী, সাথে হচ্ছে সাদা একটা বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা একটা বাচ্চা আর সাদা গাভী। দাঁতে কয়খান?
দাঁতে আটটা হয়েছে, অর্ধেক বয়স যেটা আর কি।
আটটা, অর্ধেক বয়স। গাভী বাচ্চা কেমন কেসকে চাওয়া?
চাই চা হচ্ছে আটত্রিশ,
আটত্রিশ চাওয়া। আচ্ছা, ছাড়তে পারবেন কত হলে?
ব্যাস ছাড়া হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক, বকনা বাছুর সহ গাভী পঁয়ত্রিশ হলে ছাড়তে পারবে।
পঁয়ত্রিশ হ্যাঁ। জি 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 জি।
তারপরে আছে এদিকে দর্শক দেখতে পাচ্ছি সাদা একটা গাভী, সাদা একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কিন্তু সুন্দর কোয়ালিটিফুল একটা বাচ্চা, সাথে হচ্ছে গাভী। গাভী দাঁতে কয়খান?
তবে দাঁতে হচ্ছে ছয়টা ছিল, আটটা হয়েছে।
আটটা হয়েছে।
গাভীর দুধ আছে, ওর বয়স দুই মাস হয়েছে, দুধ আছে এক কেজি, এক কেজি।
ষাঁড় বাচ্চার বয়স কত? গাভীর দুধ আছে এক কেজি। কত চাচ্ছেন গাই বাচ্চা?
এর দাম চাইছে হচ্ছে, এই দেখেন বাচ্চারা গাভীরা গুলান দেখান,
কত হলে দিবেন ভাই আজকে?
আপনার চাচ্ছি পঞ্চান্ন, আর এক বেড়া হচ্ছে ছাড়া হচ্ছে পঞ্চাশ।
চাচ্ছেন কত এটা? পঞ্চান্ন। কেমন কি হলে ছাড়ার নিয়াত আছে? পঞ্চাশ ছাড়ার নিয়াত।
জি জি জি, পঞ্চাশ।
আচ্ছা দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী পঞ্চাশ হচ্ছে বাই ছাড়বে। তারপরে এদিকে আছে একটা দেশি শুকনা ছোট একটা গাভী, সাথে হচ্ছে বাচ্চা।
এই যে
বাচ্চাটা কি বাচ্চা?
বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, তাতে বাস তিন মাস, তাতে আটটা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত? গাভী দাঁতে কয়খান? আটটা। কত চাচ্ছেন গাই বাচ্চা?
এটা চাইছি আটত্রিশ, চা আটত্রিশ, আর ছাড়া হচ্ছে ছত্রিশ, আমার দামি না ছত্রিশ।
আটত্রিশ। কেমন কি হলে ছাড়তে পারবেন না আজকে? ছত্রিশ হলে ছাড়া, ছত্রিশ। আচ্ছা দর্শক, বকনা বছর সহ এটা ছত্রিশ হলে ছাড়তে পারবে।
জি জি জি।
এদিকে আছে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাট বছর
ভাই এদিকে আছে ষাঁড় বাচ্চা আর হচ্ছে গাভী।
বাচ্চা, ডাড়ে বাচ্চা,
গাভীটা হচ্ছে দেশি গাভী, বড় জাতের, আর একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত? গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে ছয়টা, বাচ্চার বয়স হচ্ছে ইয়ে তিন মাস হয়েছে, দুধ ছাড়ছে, দুধ দুধ হয় গাভীর, এটা এক কেজি দুধ আছে।
ছয় দাঁত বয়স, তিন মাস দুধ ছাড়তেছে না। আচ্ছা, এক কেজি দুধ হবে।
হ্যাঁ
আজকের বাজারে এটা কেমন কি ছাড়ছিলেন?
হ্যাঁ, ওটা চাইছি হচ্ছে পঞ্চান্ন, আর ওই পঞ্চাশ, চা হচ্ছে পঞ্চাশ।
পঞ্চান্ন। কেমন কি ছাড়ার? পঞ্চাশ হলে দর্শক, পঞ্চাশ হলে ছাড়তে পারবে।
মনে করেন বাচ্চার দামই বাইশ তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হলে দর্শক ষাট বছর সহ এটা ছাড়তে পারবে ভাই।
ছয় দাঁত,
এদিকে একটা দেশি সাদা গাভী আছে, সাথে হচ্ছে একটা বকনা বাচ্চা, সাথে সাথে একটা বকনা বাচ্চা।
দুধ আছে, দুধ আছে, দুধ আছে তিন পোয়া।
কতটুকু? আচ্ছা, কেমন কি এই গায়ে বাচ্চা ছাড়ছেন?
এটা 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 চাইছিলাম আটচল্লিশ, ছাড়া হচ্ছে পঁয়তাল্লিশ, বকনা সহ পঁয়তাল্লিশ।
আচ্ছা, বকনা বাছুর সহ দর্শক, বকনা বাছুর সহ পঁয়তাল্লিশ হলে এই গাভী বাচ্চাটা ছাড়বে ভাই।
জি জি জি।
তারপরে এবার দেখবো আমরা বকনা ভাই।
এই দেখেন, যদি কোনো দর্শক পুষ্টি নিতে চাই, যার জন্যই খুর সাদা, লেজের আগা সাদা, জিব্বা সাদা, বকনা।
জি, হুম, বকনা। বকনার বয়স কত আছে?
বয়স, এর বয়স হয়েছে হচ্ছে চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস। কেমন কি চাওয়া?
চা দাম হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত হলে ছাড়তে পারবেন?
পুষ্টি নিতে হবে, পুষ্টি নিতে হবে, যে পুষ্টি ব্যাস ছত্রিশ।
কত হলে ছাড়তে পারবেন এটা? এটা ডাক আসতে দেরি আছে কেমন?
ডাক আর বারো মাস, চোদ্দ মাস আর চার মাস হলে ডাক আসবে, আঠারো মাসে ডাক আসে।
আঠারো মাসের কোরাস তো, কোরাস আঠারো মাসে ডাক আসবে।
কুরাস লেজের আগে দিয়েছে, এই যে খুব সাদা, ছত্রিশ, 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 একবার ছত্রিশ দিয়েছেন।
কত হলে দিবেন আজকের বাজারে এটা? ছত্রিশ হলে দিবেন, একবারই ছত্রিশ হলে দিবেন।
বানটা বান সাদা, জুতা সাদা।
হুম,
এর মার দুধ আছে আট থেকে দশ কেজি দুই বেলা।
আচ্ছা, কোরাসের এর মা তো
হ্যাঁ মা, আর এও ভালো বাচ্চা, জিব্বা সাদা, খুর সাদা, লেজের আগা সাদা, বান টান সাদা, বুঝছেন?
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে ভাই।
যদি কেউ পুষ্টি নিতে চায় খুব লাভবান হবে।
হ্যাঁ, বকনা শাহিওয়ালের দর্শক, এটা বকনা।
হ্যাঁ বকনা
বয়স কত ভাই বকনাটার?
বয়স হচ্ছে দুই বছর হয়েছে, কে বলে দুটো দাঁত ভাঙতেছে, এ কিন্তু ওই ডাক আইছে, ডাক আইছে, দেখেন আমার বুক সমান উঁচু।
দুই বছর হয়েছে। আচ্ছা, ডাক আছে। আচ্ছা, কত ছাড়ছেন এটা?
চাইছি ছচল্লিশ, ছাড়ব হচ্ছে একচল্লিশ, একচল্লিশ ছাড়বো।
ছচল্লিশ। ছাড়বেন কত কিলো? একচল্লিশ হলে ছাড়বেন। দর্শক বকনা একচল্লিশ হলে ছাড়বে ভাই। বয়স কত?
সুস্বাস্থ্য, বয়স দুই বছর।
পালাই পালাই উপযোগী, শখ করে যদি কেউ নেই পোষার জন্য নিতে পারেন।
হ্যাঁ, পালায় পুষ্টি খুব সুন্দর। জি জি। আর একটা আছে একই বয়স, হ্যাঁ, কিন্তু খাওয়ার কাবু, যার জন্য কিন্তু একটু ওই একই বয়স, ওই দুই বছর।
একই বয়স এদিকে আর একটা বকনা আছে শাহিওয়াল কোরাস, এটা বয়স কত আছে? কত? দুই বছর।
হ্যাঁ,
আজকে এটা কেমন কি ছাড়ছিলেন?
এটা চাইছি চল্লিশ, ছত্রিশ।
আচ্ছা, ছাড়তে পারবেন কত হলে?
জি জি, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা করে ছাড়তে পারবেন। তাহলে আমরা দেখলাম হচ্ছে ছয়টা গাভী বাচ্চা আর তিনটে হচ্ছে বকনা।
বকনা, বকনা, বকনা।
দর্শক ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one nine four zero five two three two five two.
দর্শক সুন্দর সুন্দর গরু দেখালাম আপনাদেরকে, দেশি গরু। প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সব সব ভিডিওগুলো দেখতে চাইলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।